বন্ধুরা, আপনি রাতে কোনোভাবেই ঘুমোতে পারছেন না, দুঃস্বপ্ন দেখছেন, ঘুমোতে গেলেই নানানবিধ চিন্তা আপনার মধ্যে আসছে। কি করবেন? আপনি কর্পূরের টুকরো নিয়ে নিন, একটি বেলপাতা নিন, লাল কালি দিয়ে বেলপাতার মধ্যে প্রতিটি পাতার মধ্যে ওম লিখবেন, অনলি ওম লিখবেন। এবার কালো কাপড়ে ওই কর্পূর আর বেলপাতাটিকে ভালো করে মুড়ে নিয়ে আপনার বালিশের নিচে রেখে দিন। প্রত্যেক রোববার দিনকে বেলপাতাটি পাল্টে নেবেন, কর্পূরটিও পাল্টে নেবেন, কিন্তু কোনোভাবেই আপনি কালো কাপড়টাকে বদলাবেন না। ওই কাপড়ের মধ্যে নিত্যদিন করতে থাকুন। এইভাবে একুশটা রোববার দিন করলেই আপনার রাত্রের ঘুম আরামসে হবে, ঘুমোতেও পারবেন, ভালো থাকবেন। আর না, কাপ হয়ে গেল।